আমাদের স্যার ইউনুস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। ট্রাম্পের সাথে স্যার ইউনুসের একটা বড় সড় মানে ঝামেলা প্যারা লাগতে যাচ্ছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এবার ডাক দিলেন যে এবারের সংগ্রাম রাজাকার মুক্ত বাংলাদেশ গড়ার সংগ্রাম। তাহলে ইউনুস কত বড় ধুরন্ধর ভাবুন, যেখানে যেখানে পারবে সেখানে সেখানে গিয়ে হাত মারবে, মানে নির্লজ্জতার সীমাহীন জায়গায় পৌঁছে গেছেন উনি।
নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সেই পুরনো বন্ধুত্ব আবার চালু হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে ওই সম্পর্কের সঙ্গে যদি আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনা, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বা বর্তমান রিপাবলিকানদের সঙ্গে আমেরিকা আওয়ামী লীগের সম্পর্ক বা জয়ের যে কানেক্টিভিটি, এবং তাতে মনে হচ্ছে যে আমেরিকার সঙ্গে তাদের যে দূরত্বটি ছিল, পর্দার আড়ালে নিঃসন্দেহে আমেরিকার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ পরিবারের একটা নেগোসিয়েশন হচ্ছে।
আমার হাতে এই যুদ্ধাপরাধীর বিচার হবে। এই হত্যার জন্য দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার ওই এখন যারা এনসিপি হয়েছে, সেই সাথে জামাত, বিএনপি, শিবির, তারা আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত সমস্ত নেতা কর্মীর ডাটাবেস করে প্রত্যেকের উপরে হামলা এবং অর্থনৈতিকভাবে সবাইকে পঙ্গু করে দিচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক, Signal B D চ্যানেলের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ইতিমধ্যেই অনেকগুলো ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, আমেরিকা থেকে চাপ আসছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে। ট্রাম্প বলেছেন এবার যদি ইউনূস না শোধরায় তাহলে তাকে কঠিন শিক্ষা দেওয়া হবে। তাহলে কি এবার ট্রাম্পের হাতেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের জয় বাংলা হতে চলেছে? এমনই বলছে আমাদের বিশ্লেষকরা। পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে মূল ভিডিওতে যাওয়া যাক।
আমাদের স্যার ইউনুস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। তবে সেই বিপদটা বাংলাদেশে না, বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের সাথে স্যার ইউনুসের একটা বড় সড় মানে ঝামেলা প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন। রাশিয়া গেটের নাম তো আপনারা শুনেছেন না, রাশিয়া গেট কেসটা, যেখানে <clears throat> ওই ডোনাল্ড ট্রাম্প সাহেব মানে ওই হিলারি ক্লিন্টন এটাকে চালু করেছিলেন রাশিয়া গেট। এই কেসটা আবার শুরু হচ্ছে, এই রাশিয়া গেট কেসটা এটা আবার মনে হয় রিভাইভ করানো হচ্ছে এগেনস্ট হিলারি ক্লিন্টন। সো এই রাশিয়া গেটটা বেসিকলি হচ্ছে আমেরিকান ডেমোক্রেটদের একটা স্ক্যান্ডাল ছিল, যারা মানে ডোনাল্ড ট্রাম্পকে ইলেকশনে হারানোর জন্য এই একটা হোক্স ব্যবহার করেছিল, রাশিয়া হোক্স যেটাকে বলে রাশিয়া গেট, যেখানে বলা হয়েছিল যে ট্রাম্প সাহেব রাশিয়ার পুতিনের সাথে কোলাবোরেট করেছিল to change the direction of the election and something like that, to swing the election. যাই হোক, এটা এটা নিয়ে ব্যাপক তথ্য অনলাইনে আছে, আপনারা দেখতে পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সাহেব এই মুহূর্তে মানে এখন এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করছে এগেনস্ট হিলারি ক্লিন্টন এবং against the Clinton Foundation, basically Clinton Foundation. এখন এই ক্লিন্টন ফাউন্ডেশনের এগেনস্টে যে কেসটা আসছে সেখানের মধ্যে ডক্টর ইউনুস অনেকভাবে ওতপ্রোতভাবে জড়িত। Not that যে বাংলাদেশে ডিপ স্টেট তাকে পাওয়ার এম্পাওয়ার করেছে, তাকে পাওয়ারে এনেছে, এই ব্যাপারটা না, বরং আমেরিকান একজন ইন্টারনাল প্লেয়ার হিসেবে ইউনুসকে ধরা হবে বা ইউনুসকে কাউন্ট করা হয়, বিশেষ করে ক্লিন্টন ফাউন্ডেশনে। I mean আপনারা তো দেখেছেনই যখন ইউনুস সাহেব বাংলাদেশে ক্ষমতা নিলেন জোর করে, মানে এটাকে ডাকাতি করে ক্ষমতা নেওয়া বলে, সেই ক্ষমতা নেওয়ার পরে আমেরিকাতে ওনাকে মানে একেবারে ওপেনলি অভ্যর্থনা জানানো হলো ক্লিন্টন ফাউন্ডেশন থেকে। সেখানে তাকে সবাই welcome জানালো একেবারে, যেখানে তিনি বলেছিলেন যে মিটিকুলাসলি ডিজাইন করে বাংলাদেশের ইউনো ক্ষমতা উনি আওয়ামী লীগকে হাঁটিয়েছেন, নিজে নিজে ক্ষমতা নিয়েছেন অ্যান্ড অল that, সেই প্রোগ্রামের কথা। So it was an eyesore for everyone, যদিও তখন সেটা বোঝা যায় না, কিন্তু এই মুহূর্তে বড় বিপদ হয়ে আসছে। যেহেতু এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু এখানের সাথে কানেক্টেড সবাই অনেক স্ক্রুটিনির মধ্যে পড়ে যাবে, বিশেষ করে ওবা Barack Obama, Clinton foundation, Biden, Hillary ক্লিন্টনের মতো এবং জর্জ সোরসের মতো মানুষরা। ডক্টর ইউনুস কিন্তু যে শুধুমাত্র যে মানে ইউনো তাকে ক্লিন ওবামা বা ক্লিন্টন অথবা হিলারি ক্লিন্টন পছন্দ করে তাদের ফ্রেন্ড তা না। ডক্টর ইউনুস কিন্তু একজন ইন্টারনাল প্লেয়ার আমেরিকাতে। তিনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা ডোনেট করেন। গ্রামীণ আমেরিকা এবং ক্লিন্টন ফাউন্ডেশনের মধ্যে যে রিলেশনটা আছে, গ্রামীণ আমেরিকা এবং ডেমোক্রেটদের মধ্যে যে রিলেশনটা আছে, শুধু যে বন্ধুত্বের রিলেশন তা না, এটা টাকা পয়সা এবং ট্রানজ্যাকশনের রিলেশন, এটা একটা সিম্বায়োটিক রিলেশন। যে সিম্বায়োটিক রিলেশনের কারণে ইউনো ডক্টর ইউনুসের একটা ভালো প্রভাব আছে আমেরিকান ডেমোক্রেটদের ভিতরে এবং American politics. He's an internal player এবং ট্রাম্প সাহেব এটা খুব ভালো করেই জানে। স্বাভাবিকভাবে দুই হাজার ষোলো সালে ট্রাম্প সাহেব যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন তখন ইউনুস বলেছিলেন যে একটা ইভিল পাওয়ার এসেছে, it's a dark day, it's a solar eclipse and all that, এগুলি বলেছিলেন ট্রাম্পের এগেনস্টে। এমন একটা ভাব যেন আমেরিকা এখন ইয়ের হাতে চলে গেছে, রাইট, শয়তানদের হাতে চলে গেছে, something like that. So Yunus এই কমেন্টটা করেছিলেন। এটা সম্পর্কে ট্রাম্প সাহেব যথেষ্ট অবগত আছেন এবং ট্রাম্প সাহেব এটাও জানেন যে ডক্টর ইউনুস মানে অনেক টাকা পয়সা, millions of millions of dollar খরচ করেছেন যাতে ডোনাল্ড ট্রাম্প ইউনো ইলেকশনে হারে। এখন এই রাশিয়া গেট কেলেঙ্কারিটা যখন আবার রিভাইভ করা হচ্ছে, এই কেসটাকে যখন আবার সামনে আনা হচ্ছে কোর্টে against Hillary Clinton, against Clinton Foundation, সেখানের মধ্যে ডক্টর ইউনুসও জড়িয়ে যাচ্ছেন। অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্প সাহেব কখনো এত বড় একজন অ্যাডভার্সারিজ যে টাকা পয়সা দিয়ে উনি ইলেকশনে হারার জন্য ইউনো চেষ্টা করেছেন ডক্টর ইউনুস, তাকে তো আর ছেড়ে দেবেন না, রাইট? এই রাশিয়া গেটের মধ্যেও তিনি পড়ে যাবেন এবং এটার সাথে যারা কানেক্টেড, ক্লিন্টন ফাউন্ডেশন বলেন, ডেমোক্রেটের বিভিন্ন লোকজন বলেন, জর্জ সোরস বলেন, ইউনো এই যারা বিশাল বড় ডোনার এবং যাদের অনেক ইনফ্লুয়েন্স আছে, এবং সাথে ডক্টর ইউনুস একই সাথে। সো এই খেলাটা এখন আসছে সামনে এবং যেখানে আমেরিকার যে একটা সাপোর্ট ছিল, বিশেষ করে আমেরিকার ডেমোক্রেটদের যে একটা সাপোর্ট ছিল, সেটা এখন ইউনো একেবারেই মানে একেবারেই অফ হয়ে যাবে। অর্থাৎ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের অলরেডি কিন্তু ইউনুসের উপরে কোনো পাওয়ার নাই, কোনো কোনো ধরনের ইনফ্লুয়েন্স নাই, মানে কোনো ধরনের ব্যাকআপ নাই, ইউনুসকে কোনোভাবেই কোনো ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে না। এবং এই রাশিয়া গেট কেসটা যখনই আবার একদম ফুল স্কেলে রিভাইভ করবে, তখন থেকে ইউনো ডক্টর ইউনুসের বাকি যে টুকটাক জিনিসপত্র আছে এগুলিও চলে যাবে। এখনও কিছু কিছু ফ্যাকশন এই ডেমোক্রেটদের বাংলাদেশের ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ আছে, যে কারণে সেটা ইউনুসের একটা পাওয়ার হোল্ড হয়ে গেছে। হিলারি ক্লিন্টন এবং ক্লিন্টন ফাউন্ডেশন যেভাবে মানে মানে যেভাবে চেষ্টা করছিল সেই দুই হাজার ছয় সাল থেকে, ইউনো দুই হাজার ছয় সাল থেকে যেভাবে চেষ্টা করছিল যে ডক্টর ইউনুসকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, একজন ইকোনমিস্টকে বাংলাদেশের পাওয়ারে বসানোর জন্য, এটা খুবই এটা বিশাল একটা আইসোর। এবং এটা অ্যাকচুয়ালি ইউনো এটা ভেরি উইয়ার্ড যে কেন তারা ডক্টর ইউনুসকে এইভাবে বাংলাদেশের পাওয়ারে বসাতে চাচ্ছিল, কেন ডক্টর ইউনুস তাদের ইনার সার্কেলে এত ইনফ্লুয়েন্স ক্যারি করে এবং আমেরিকান পলিটিক্সে তারা কীভাবে ডক্টর ইউনুসকে অ্যালাউ করেছিল ফর অল this sheet. এবং যেখানে এই রাশিয়া গেট হোক্সটা, রাশিয়া গেট এই পুরো ইয়েটাই তো ক্লিন্টন ফাউন্ডেশনের একটা চাল। কে বলতে পারবে না যে ডক্টর ইউনুসের গ্রামীণ আমেরিকার যে ডোনেশন দেয় সেই টাকা এই এই Russia gate, Russia Russia gate বা এই হোক্সের মধ্যে ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য ব্যবহার করা হয়েছিল, সে যাতে ইলেকশনে হারে ক্ষমতায় আসতে না পারে সেজন্য ইউজ করা হয়েছিল। So all these matters are very much on the table right now. এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের যারা ইউনো অ্যাডভাইজার আছেন, তার যারা এইড আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত অনেকবারই অবহিত করেছেন ডোনাল্ড ট্রাম্পকে অ্যাবাউট ডক্টর ইউনুস। দিওয়ালিতে একটা ঘটনা ঘটেছিল। দিওয়ালি দিওয়ালির সময় গত বছর ডোনাল্ড ট্রাম্প সাহেব একটা টুইট করেছিলেন, যেখানে বলেছিলেন বাংলাদেশের মাইনরিটিদের কন্ডেম করেছিলেন, যে মাইনরিটির এগেনস্টে মাইনরিটিদের যেভাবে টর্চার করা হচ্ছে সেটার জন্য কন্ডেম করেছিলেন এবং অনেক বড় একটা টুইট দিয়েছিলেন ওই সময়। কিপ that in mind যে ওই ডোনাল্ড ট্রাম্পের মেসেজটাকে ডক্টর ইউনুস বলেছিলেন যে it's a hoax, it's এটা একটা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, একেবারে ক্যান্সেল করে দিয়েছিলেন। মানে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো অপমান করেছিল। ইভেন শফিক, মানে প্রেস সেক্রেটারি শফিক তো মনে হয় আরও দুই লাইন বাড়তি বলেছিল ওই সময়, রাইট? একেবারে ওই যে রিপাবলিকানদের পুরা মানে হোক্স বলেছিল, রিপাবলিকানদের ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন ছড়ানোর কারিগর বলেছিল অ্যান্ড অল that. মানে বলেছিল যে লোকাল কোনো প্লেয়ার বা আমেরিকান প্লেয়াররা তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, এগুলি বলেছিল। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে টোটালি একটা কমেডি, একটা জোক হিসেবে দেখানোর চেষ্টা করেছিল ডক্টর ইউনুস। সেই ব্যাপারটাও ট্রাম্প সাহেব খুব ভালো করেই জানে। বাংলাদেশ নিয়ে এই মানে খেয়াল করবে যে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন খুব একটা উচ্চবাচ্য করে না। হ্যাঁ, কিছু ডিল টিল হয়েছে, কিছু কিছু চুক্তি হয়েছে যেগুলির ভিতরে আমরা জানি না, বেসিক্যালি ওই চুক্তিগুলো অনেকটা ট্যারিফের জন্য হয়েছে বা ট্যাক্স ট্যারিফ সমস্ত কারণে, এবং তারা সব দেশের উপরে প্রেশার দিয়েছে। অনেকেই ভালো ভালো জিনিস আদায় করে নিয়ে এসেছে, কিন্তু বাংলাদেশ সব কিছু দিয়ে এসেছে, কিছু আনতে পারেনি তেমন একটা। বাংলাদেশে কোনো লাভ হয়নি, বাংলাদেশের ইকোনমির বারোটা বাজিয়ে দিয়েছে এই আলতু ফালতু এই চুক্তিটা করে, অথচ আরও বেটার কিছু করা যেত কিন্তু করতে পারে নাই। Doctor Yunus failed. End of the day doctor ইউনুসের যেই সার্কেলটা আছে ডেমোক্রেটের ভিতরে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে, বিশেষ করে জর্জ সরোস জর্জ সরোসের মতো ডোনার যারা আছে ডেমোক্রেটদের, তাদের সাথে এই সমস্ত মানে মানি পাওয়ার যাদের আছে তাদের মধ্যে তো চলাফেরা করেন উনি, এবং এই নেক্সাসটাই কিন্তু ট্রাম্পের এগেনস্টে সবসময় কাজ করে এসেছে, রিপাবলিকানদের এগেনস্টে কাজ করে এসেছে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই রাশিয়া গেট কেসটার মধ্যে এদের সবারই হাত আছে, হিলারি ক্লিন্টন হতে শুরু করে তার বন্ধুরাও, এবং সেখানের মধ্যে ইউনুসও পড়ে যায়। এন্ড অফ the day এখন এই রাশিয়া গেট যেহেতু আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু আমরা মানে সেফ, এটা সেফলি বলা যায় যে you know things are about to become very problematic for Doctor Yunus. এবং একবার যদি এই ওই দিকে গড়ায় ঘটনা, এবং আমি যতটুকু বুঝতে পারছি everyone thinks so as well, যে বড় বড় অ্যানালিস্ট যারা আছেন তারাও বলছে যে ঘটনা এখন ওদিকেই গড়াচ্ছে, রাশিয়া গেট রিভাইভ করবে, এদের সাথে যারা জড়িত ছিল including Hillary Clinton, Clinton Foundation, George Soros, Barack Obama, Biden হতে শুরু করে ইনফ্যাক্ট ডক্টর ইউনুস, সবাই একসাথেই এই ঝামেলার মধ্যে পড়বে এবং ইন্টারন্যাশনালি তারা অনেক প্রেশারে থাকবেন, অনেক স্ক্রুটিনির মধ্যে থাকবেন। এবং ডক্টর ইউনুসকে প্রেশারে রাখা মানে হচ্ছে বাংলাদেশ প্রেশারে থাকা, কারণ যেহেতু এই মুহূর্তে ডক্টর ইউনুস বাংলাদেশের ক্ষমতা দখল করে বসে আছেন, সেই ক্ষমতাও বেশি দিন থাকবে না আমরা জানি, কিন্তু সেই ক্ষমতা যাওয়ার পরে তার যে একটা সেফ হ্যাভেন আছে, সেফ এক্সিট আছে বা অনেক অনেক ধরনের ব্যাকআপ আছে, আমার মনে হয় এগুলিও থাকবে না এবং সেই সাথে বড় কিছু অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন সামনে চলে আসবে। এখন দেখার বিষয় এটাই যে স্যার ইউনুস আসলে কতক্ষণ হোল্ড করে থাকতে পারেন। অলরেডি তার ইন্টারন্যাশনাল কোনো অ্যালাই নাই, তার বন্ধুরা সবাই তাকে ছিচি থুতু করছে। হ্যাঁ, বাংলাদেশে যে সমস্ত লোকাল এম্বাসিগুলি আছে লোকালি তাকে একটা সাপোর্ট দিচ্ছে, কিন্তু এইসব এম্বাসির মানে মানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মোফা যেগুলি, ওই সমস্ত পররাষ্ট্র মন্ত্রণালয়গুলি থেকে অত্র দেশে তেমন কোনো পেনিট্রেশন নাই, তেমন কোনো সাপোর্ট নাই ডক্টর ইউনুসের উপর। জাস্ট লোকাল এম্বাসি, ইউএনের লোকাল লোকজন যারা বাংলাদেশে আছেন এই মুহূর্তে, তারাই কোনো একটা অদ্ভুত কারণে বাংলাদেশে এই সন্ত্রাসী গভর্নমেন্ট, এই র্যাডিক্যালাইজড টেররিস্ট গভর্নমেন্টকে সাপোর্ট করে যাচ্ছে এবং আমি প্রিটি প্রিটি মাচ শিওর যে এটার জন্য তাদের একদিন জবাব দিতে হবে।
শেখ হাসিনা যে ক্ষমতায় ছিলেন পনেরোটি বছর, তিনি সে বাংলাদেশে বসে বসে যে সারাদিন শুধু সালমান এফ রহমানকে পদ্মা সেতু থেকে টাকা চুরি করার বা সে বিদেশে টাকা পাচার করার সুযোগ দিয়েছেন তা নয়, তিনি একটা গ্লোবাল রিলেশন গড়ে তুলেছেন। এখন ভুটানের যে রাজা, ভুটানের যে কিং, আপনি কি জানেন যে ভুটানের এই কিং জয়ের ক্লাসমেট, তারা হার্ভার্ডে একসাথে পড়াশোনা করেছে। এ গেল এক। দুই নম্বর হলো যে ইমানুয়েল ম্যাক্রো, ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের প্রেসিডেন্ট, তার সাথে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্কটা কোন পর্যায়ে আপনি একবার চিন্তা করতে পারেন যে তিনি দিল্লিতে যাওয়ার আগে ঢাকায় এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করে গেছেন, জাস্ট লাইক মা এবং সন্তানের সাথে সম্পর্ক। এবং সেই সম্পর্কটা কি পর্যায়ে কাজ করছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস জলবায়ু সম্মেলনে তিনি ফ্রান্সে গেলেন, যাওয়ার চেষ্টা করলেন বা তার যাওয়ার দরকার ছিল। তো তিনি সেখানে ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাইড লাইনে একটা বৈঠকের আয়োজন তিনি চেষ্টা করলেন, পারেননি। বোঝার চেষ্টা করলেন যে ব্যক্তিগত সম্পর্কটা কোন পর্যায়ে। দুই নম্বর হলো যে মোহাম্মদ বিন সালমানের সঙ্গে জয়ের এবং শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক, এবং শেখ হাসিনার রেজিমের শেষ সময়টিতে মোহাম্মদ বিন সালমান বাংলাদেশে আসতে চেয়েছিলেন, সময় পাননি। এবং আমাদের যে পুরো অয়েল রিফাইনারিটা, এখন যে অয়েল ইস্টার্ন রিফাইনারি রয়েছে, পুরো রিফাইনারিটাকে তারা সৌদি বিনিয়োগ দ্বারা এখানে সৌদি আরামকো, সৌদির যে তেল কোম্পানি আরামকো, এর মাধ্যমে সবচেয়ে বড় একটা বিনিয়োগ তারা করে আমাদের পুরো রিফাইনারি সিস্টেমটাকে তারা চেঞ্জ করে দিতে চেয়েছিল। অ্যাট the same time তারা বাংলাদেশে মানে সবচেয়ে বড়, মানে এশিয়া না, পৃথিবীর সবচেয়ে বড় তারা একটা রিফাইনারি তৈরি করে এশিয়ায় তাদের যে তেল রপ্তানি, সেই তেল রপ্তানির যে রিফাইনারি প্ল্যানটা এটা বাংলাদেশে করার একটা প্ল্যান তারা করছিল। এটা হতো মানে সৌদি আরবের এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে বড় বিনিয়োগ। এরকম একটা পরিকল্পনা কিন্তু হচ্ছিল দু হাজার চব্বিশ সনের মানে এপ্রিল মের দিকে, এপ্রিল মের দিকে এরকম একটা ঘটনা হচ্ছিল। আপনারা খোঁজ নিয়ে দেখেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে। তো এই সম্পর্কটা, এর বাইরে এখন যিনি কাতারের আমির, কাতারের যিনি আমির এই মুহূর্তে যিনি আছেন, তার বাবা তিনি ছিলেন, তিনি শেখ হাসিনার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। কাতারের বাংলাদেশে যিনি রাষ্ট্রদূত, একান্ত ঘনিষ্ঠ আলোচনা তিনি আমাকে নিজেই কথাটা বলছেন যে মিস্টার রনি, আপনি জানেন না যে আমাদের আমির আপনাদের প্রধানমন্ত্রীকে কতটা ভালোবাসেন, কতটা শ্রদ্ধা করেন। তো সেই আমিরের ছেলে এখন কাতারের আমির এবং তাকে বলা হয় পৃথিবীর smartest, one of the smartest king এই মুহূর্তে পৃথিবীর। তো ওইদিকে সালমান, এদিকে কাতারের আমির, এদিকে নরেন্দ্র মোদীর সাথে তার সম্পর্ক, তারপর শেষে ভুটানের কথা বললাম, এবং এই মুহূর্তে সিঙ্গাপুরে যিনি প্রেসিডেন্ট রয়েছেন এবং সিঙ্গাপুরে যিনি এই মুহূর্তে প্রধানমন্ত্রী রয়েছেন, আপনি জানেন তাদের সঙ্গে শেখ হাসিনার কি সম্পর্ক? শেখ হাসিনার কথা বাদ দেন, ওখানে যে সামিট গ্রুপের আজিজ খান আছেন, আজিজ খানের সাথে সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর কেমন সম্পর্ক, এটি কি আপনারা জানেন? আপনারা জানেন না। তো যেটা বলছিলাম যে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে এবং সেই সুবাদে জয় এবং পুতুলের ওখানে একটা ভালো সম্পর্ক রয়েছে এবং এটা আমরা ইদানিং দেখতে পাচ্ছি। জয় যে কথাগুলো বলছেন এই মুহূর্তে, তাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করা হচ্ছে যে আপনি তো আমেরিকাতে আছেন, তো আপনার বিরুদ্ধে তো অনেক অভিযোগ, সবাই যেটা আমরা বাংলাদেশ থেকে যেটা বলার চেষ্টা করি যে আমেরিকা এমন একটা কান্ট্রি যেখানে আসলে চুরি চামারি কোনো সুযোগ নেই, যেখানে আপনি কোনো দুই নম্বর কোনো কাজ করতে পারবেন না, আপনি যত বড় রাজা হন বাদশাহ হন সেখানে কোনো চুরির টাকা দুই নম্বরের টাকা নিয়ে সেখানে হজম করতে পারবেন না, এই ধরনের কথাবার্তা। তো সেক্ষেত্রে বলা হয়ে থাকে যে বাংলাদেশ থেকে কত ষোলো লক্ষ কোটি টাকা আওয়ামী লীগ পাচার করেছে। যদি ষোলো লক্ষ কোটি টাকা পাচার করে থাকে, জয়ের কাছে তো দুই এক লক্ষ কোটি টাকা আছে, তো সেই টাকা কোথায় আছে? সুইজারল্যান্ডে থাকতে পারে, সেই টাকা আমেরিকাতে থাকতে পারে, আমেরিকাতে তার গল্ফ কোর্স আছে ইত্যাদি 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 নানা রকম। মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় তখনও তো আমরা এই জিনিসগুলো প্রচার করেছি। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে এই চোদ্দ মাস পরে যে জয়ের মানে সবার ধারণা ছিল যে শেখ হাসিনা যতদিন ক্ষমতা আছে এই কারণে আমেরিকা সেখানে নড়াচড়া করছে না, যেদিন শেখ হাসিনা ক্ষমতা চলে যাবে তারপরের জয়কে গ্রেপ্তার করা হবে, তাকে জেলে নেওয়া হবে। কিন্তু জয় সেখানে একটা বহাল তবিয়তে আছে এবং তার ইদানিং যে কথাবার্তাগুলো হচ্ছে, তিনি ফ্রিকোয়েন্টলি ইংরেজিতে কথাবার্তা বলছেন, ইংরেজিতে সাক্ষাৎকার দিচ্ছেন এবং একটা জায়গাতে দেখলাম যে তিনি আমেরিকা সম্পর্কে, ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে যে কথাগুলো বলছেন তাতে স্পষ্টত বোঝা যাচ্ছে যে ডোনাল্ড ট্রাম্প সরকারের সাথে তার একটা ভালো সম্পর্ক আছে এবং সেই সম্পর্কটা যেটা অতীতে ছিল সেটা এখনও ধারাবাহিকভাবে এটা কন্টিনিউ করছে। This is one. Second thing হলো, এখন এই মুহূর্তে আমেরিকার যে পলিসি, তাদের যে গোয়েন্দা সংস্থাগুলোর প্রধান তুলসী গ্যাবার্ড, তিনি যে কথাগুলো বলেছেন যে এখন বাংলাদেশ থেকে শুরু করে অন্য যে সকল দেশে আমেরিকার ডিপ স্টেট পলিসি কার্যকর ছিল এবং সেই ডিপ স্টেট পলিসির অধীন যে সকল দেশের সরকার পরিবর্তনে আমেরিকা যে বিনিয়োগ করেছে বা যে কর্মকাণ্ড করেছে, it is stop now, this is one. Second thing হলো যে তারা অন্য দেশের ব্যাপারে নাক গলাবে না। থার্ডলি হলো তাদের যারা পুরনো বন্ধু রয়েছে সেই পুরনো বন্ধুর সাথে তারা সম্পর্ক আবার ঝালাই করবে। মধ্যে ইউক্রেন নিয়ে, ইউক্রেন যুদ্ধ নিয়ে, ইউক্রেনের প্রসঙ্গ নিয়ে, রাশিয়ান তেল কেনা নিয়ে নরেন্দ্র মোদীর সঙ্গে যে সম্পর্কটা খারাপ হয়ে গিয়েছিল সেই সম্পর্কটা তৈরি করার জন্য ডোনাল্ড ট্রাম্প মানে কোন পর্যায়ে নেমেছেন বোঝার চেষ্টা করুন যে তিনি বলছেন আমার বন্ধু ট্রাম্প না, আমার বন্ধু নরেন্দ্র মোদী, আমি তাকে টেলিফোনে তার সাথে কথা হয়েছে। নরেন্দ্র মোদী এত রাগ করেছে, তিনি বলছেন আমার সাথে কোনো কথা হয়নি, কিন্তু তারপরে কিন্তু ডোনাল্ড ট্রাম্প থেমে থাকেননি, তিনি বলছেন আমার সঙ্গে তার কথা হয়েছে। এরপর তিনি বলেছেন যে ভারতের সঙ্গে নরেন্দ্র মোদীর সঙ্গে আমার যে সমস্যাগুলো তৈরি হয়েছে সেই সমস্যাগুলো খুব দ্রুত, অতি দ্রুত এগুলো নিষ্পত্তি হয়ে যাবে। এবং ইতিমধ্যে খবর হলো যে আমেরিকা থেকে ভারত প্রায় নাইন হান্ড্রেড মিলিয়ন ডলারের সেই অস্ত্র কিনেছে। এবং এই অস্ত্র কেনার আগে আমেরিকার সঙ্গে ভারতের একটা যাকে বলে পার্টনারশিপ, যাকে স্ট্র্যাটেজিক মানে কৌশলগত সামরিক মিত্রতা হয়েছে এবং এই সংক্রান্ত একটা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এবং এই চুক্তির ধারাবাহিকতায় যদি নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের সেই পুরনো বন্ধুত্ব আবার চালু হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে ওই সম্পর্কের সঙ্গে যদি আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ হাসিনা, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বা বর্তমান রিপাবলিকানদের সঙ্গে আমেরিকা আওয়ামী লীগের সম্পর্ক বা জয়ের যে কানেক্টিভিটি, এবং জয়কে আমরা দেখেন অনেকগুলো গোয়েন্দা রিপোর্টও আসছে যে উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক সন আওয়ামী লীগের যে জমানাতে, তো আওয়ামী লীগের জমানাতে পুরো মার্কিন প্রশাসনকে বিএনপির বিরুদ্ধে কাজে লাগানোর জন্য এবং তারেক রহমান সাহেব থেকে শুরু করে বিএনপির অনেক নেতাকে আমেরিকাতে ব্ল্যাক লিস্টেড করার জন্য আওয়ামী লীগ যে বিনিয়োগ করেছিল, কাজ করেছিল এবং যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল, এই টোটাল কাজটা করেছিল মিস্টার জয়। এটা বিএনপি অভিযোগ করছে এবং এটা রিটার্ন যে কাজটা তারা করেছে। তো যেখানে ছিয়ানব্বই থেকে দু হাজার এক সালের মধ্যে যদি জয় এই কাজ করতে পারে, তাহলে পঁচিশ বছর পর জয়ের কি অভিজ্ঞতা কমলো না বাড়লো, জয়ের ক্ষমতা বাড়লো না কমলো, বা পরিবেশ পরিস্থিতি কি জয়ের প্রতিকূলে চলে গেল কিনা, এই জিনিসগুলো যদি আপনি ভাবেন। এবং সাম্প্রতিক সময় এএনআই, আমেরিকান মিডিয়া থেকে শুরু করে বিশ্বের তাবৎ বড় বড় মিডিয়ার সঙ্গে পাল্লা দিয়ে যেভাবে সজীব ওয়াজেদ জয়, যেভাবে মোহাম্মদ আরাফাত, মানে সেই আওয়ামী লীগের সাবেক তথ্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, তারপর শিক্ষামন্ত্রী নওফেল, ব্যারিস্টার নওফেল, স্বয়ং শেখ হাসিনা যেভাবে সাক্ষাৎকার দিচ্ছেন, এমনকি সরাসরি কোনো অডিওতে না, এবার ভিডিওতে এসে ওবায়দুল কাদের সাহেব কিংবা আসাদুজ্জামান জামান খান কামাল যেভাবে বক্তব্য দিচ্ছেন, ওদিকে আমেরিকাতে অন্যান্য যারা আওয়ামী লীগ নেতৃবৃন্দ আছেন, ইংল্যান্ডে যারা আছেন, তারা যেভাবে প্রকাশ্যে রাজপথে নামছেন, তাতে মনে হচ্ছে যে আমেরিকার সঙ্গে তাদের যে দূরত্বটি ছিল, বিশেষ করে এই ডিপ স্টেট পলিসি নিয়ে সরাসরি আওয়ামী লীগ যেভাবে আমেরিকাকে ব্লেম করেছিল, সাম্প্রতিক সময় শেখ হাসিনার সাক্ষাৎকারে দেখা গেছে যে তিনি বলেছেন যে আমি বিশ্বাস করি না বা আমার হাতে এই ধরনের কোনো ডকুমেন্ট নেই যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করেছে বা তাকে ক্ষমতাচ্যুত করার জন্য আমেরিকার হাতে কোনো কারণ ছিল বা তার হাতে এই ধরনের কোনো ডকুমেন্ট আছে। It means পর্দার আড়ালে নিঃসন্দেহে আমেরিকার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে শেখ পরিবারের একটা নেগোসিয়েশন হচ্ছে। ফলে যখনই কোনো একটা নেগোসিয়েশন হয় তখন সেখানে সব কিছু স্বাভাবিকভাবে চলে না।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে।